আপনারা বেশিরভাগ সামাজিক যোগাযোগ মাধ্যমে যে একটা মাছ দেখেন যে মাছটা একদম শুকনো হওয়ার পরেও, একদম শুকাইয়া শুকটি হওয়ার পরেও যে মাছটা জীবিত থাকে, সেই মাছটা জীবিত ধরা পড়ছে এখানে নদীর গ্রামে।
নদী তাই পাইছো দুটি।
নদীর মাঝে এই মাছটা পাওয়া গেছে। মাছটার শরীরে, সম্পূর্ণ শরীরে এই দেখুন কাটা আছে।
কাটা
আমি মাছটারে উল্টাইয়া একটু দেখাইতে চাই। এই এই যে মাছটা, আপনারা বেশিরভাগ সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখুন যে মাছটা পুরা শুকানোর পরেও মাছটা একটু জল দিলে আবার নড়িয়ে ওঠে, সেই মাছটা এখানে ধরা পড়ছে, যে সামুদ্রিক একটা মাছ। এই দেখুন, এই দেখুন সেই মাছটা।
ফরেস্টার ফরেস্টার নষ্ট করবো এনভায়রনমেন্ট।
অনেক সময় আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে মাছটা দেখেন, সেই মাছটা
লেন্সও লাগাই না, লেন্সও লাগাইলে তো হয় কি।
একটু একটু নিচে, একটু নিচে যাবে।
খেয়ে পাইছে।
এই যে এই যে
বড় মারাত্মক মাছ এটা, এটা একবারে
এই
ও মাছ।
আমি মনে করি খুব বড় করে যদি বাজুর মানুষের বাজিয়ে রাখিব।
সমস্ত শরীরে এটা কাটা আছে কিন্তু।
এটা শুকাই গেল যেটা না, তিন এক মাস এক মাস হতে তুললো আবার বাদে পানি যাবে,
তুমি যখন আমি খাটা আগুন দেখাই পুরো আরির দানার মতো,
খাওয়া যায় না।
এমনি মারতে আবার ধরে না, বামনে ধরে।